নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে চলে এসেছি গোলাপের স্বর্গরাজ্য, সেই মিষ্টি ভাই জাহির ভাইয়ের বাড়ি। অনেক দিনের ইচ্ছা ছিল জাহির ভাইয়ের গোলাপের বাগান পরিদর্শন করব। অবশেষে সেই দিনটা সমাপ্ত হলো। চলে এসেছি, সব রকম গল্প হবে জাহির ভাইয়ের সঙ্গে। বাগানে রয়েছে খুব সুন্দর আমড়া, একটা গাছে এত আমড়া ধরেছে ডাল দেখা যাচ্ছে না, শুধু ফল। তার সঙ্গে রয়েছে টমেটো, লেবু, তারপরে অসাধারণ গোলাপ। সব কিছু দেখবো, স্কিপ করবে না, পরপর দেখতে থাকো। আগে ভাইয়ের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে আসছি। বলো ভাই, কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
গোলাপ এবার কেমন করলে?
গোলাপ এবার যতটা আশা করেছি তার থেকে একটু কমই হয়েছে, তবে হয়েছে, যতটা আশা করছি ততটা পাইনি, একটু হলেও কম হয়েছে মনে হচ্ছে আমার।
পুষ্প প্রদর্শনীতে কটা পুরস্কার পেয়েছো গোলাপের জন্য?
গোলাপে আপনার পাঁচটা আর আমার ওই পেয়ারার জন্য একটা, ছটা টোটালি। মানে
ছটা পুরস্কার পেয়েছে, তাও ভাইয়ের মন পছন্দ না, বলছে আমি ভালো করিনি।
না, গাছ
বন্ধুরা সত্যি ভালো করে বলেই ও প্রাইজ পেয়েছে। তো চলো তোমার গোলাপের সঙ্গে একটা করে গোলাপের সঙ্গে পরিচয় করিয়ে দেবে আর কথা বলবে। আগে আমি তোমার এই যে সবজি আর যে আমড়াটা হয়েছে ওই ওইখানে যাই। চলো চলে এসেছি আমড়ার কাছে। দেখো অজস্র আমড়া ধরেছে। এত আমড়া রেখে দিয়েছো কেন, খাওনি কেন?
এত না, আরো ছিল, সেগুলো পাড়া হয়েছে।
তাই নাকি? ওরে বাবা, মিষ্টি না টক?
এই দেখেন মিষ্টি এগুলো, এগুলো খাই আমরা, এগুলো কাটা আছে, এগুলো সব পাড়া হয়ে গেছে, আরো বেশি হয়েছে।
ও এই আচ্ছা আচ্ছা আচ্ছা, পেরেছো আর কেটে নিয়েছো।
হ্যাঁ
আচ্ছা, এটা কি আটি আছে নাকি?
হ্যাঁ, আছে আছে,
বাহ, খুব সুন্দর। এবার দেখছি টমেটো। এত টমেটো ধরালে কি করে বলো তো? একটু গোপন রহস্য বা কিছু আছে নাকি টিপস?
কোনো অসুবিধা না, কিছু নেই।
কিচ্ছু নেই,
গাছ লাগিয়ে দেওয়ার পর শুধু সরিষার খোল দিলেই হয়ে যাবে, আর কিছু লাগে না এতে।
ব্যাস। খুব সুন্দর, খুব সুন্দর। এখানে দেখছি লেবু গাছে অজস্র ফুল। কিছু স্পেশাল কিছু আছে?
স্পেশাল কিছু না, ভিটামিন অ্যাগ্রোমিন গোল্ড।
কিচ্ছু নাই। অ্যাগ্রোমিন গোল্ড। এখানে তো দেখছি অনেক রকমের গাছ এনেছে। আর এই যে হচ্ছে একটা পেঁপে গাছ। এই পেঁপে গাছ কতদিন হলো বয়স?
এটা দু মাসের গাছ মনে হয়, আর আর এক থেকে এক মাসের কি দেড় মাসের মধ্যে ফল আসবে।
ফল আসবে। তারপরে দেখছি স্ট্রবেরি হয়েছে, খুব সুন্দর ফুল ফুটেছে, ড্রামে দিয়েছে, ওই জন্য দেখতে খুব সুন্দর হয়েছে। এখানে একটা খুব সুন্দর দেখো পেয়ারা গাছ, ছোট্ট একটা পেয়ারা, কিন্তু কি সুন্দর পেয়ারা গাছ, অনেক পেয়ারা ধরেছে। খেয়েছো পেয়ারা? কেমন খেতে?
হুম, মিষ্টি, ভেতরটা একটু পিঙ্ক টাইপের।
খুব লাল লাল লাগছে কেন ওপরটা?
হ্যাঁ, ওই উপরটা একটু ওইরকম হয়ে গিয়েছে ওটা।
ও আচ্ছা আচ্ছা, ওই রকমই কালার হয়।
হ্যাঁ, কালারটা ওরকম।
একে এত গোলাপ আছে ভাইয়ের নেশা, দেখো আরও নিয়ে এসেছে। ড্রাগন একটাই হয়েছিল,
হ্যাঁ হয়েছে।
হয়েছে একটাই ড্রাগন। এই হচ্ছে পেয়ারা গাছ। এটা কি পেয়ারা?
এটা থাই পিঙ্ক।
থাই পিঙ্ক, ভেতরটা গোলাপি।
হুম,
বাহ, খুব সুন্দর। চন্দ্রমল্লিকা তো করে না দেখছি ভাই, এবার তিনটে জায়েন্ট চন্দ্রমল্লিকা করেছে, খুব সুন্দর হয়েছে। তিনটে করেছে, তিনটেই খুব সুন্দর হয়েছে। দেখো এটা কালারটা একদম ভিতর থেকে ব্রাইট কালার। আর আসছে পিটুনিয়া, খুব সুন্দর হ্যাঙ্গিং করে দিয়েছে, ভীষণই ভালো লাগছে। তো কিছু ফুল থাকতে গোলাপ কেন?
এক একটা মানুষের এক এক মধ্যে পছন্দ। আমার গোলাপটা পছন্দ, আমি ভাব, আর আমার বাড়ির যারা আছে তারাও গোলাপটা পছন্দ করে, তাই আমার গোলাপ বাড়িতে এত।
তাই আচ্ছা, মোট কটা গাছ আছে?
প্রায় পঞ্চাশটা,
পঞ্চাশটা।
পঞ্চাশটা বেশি ছিল। এবছর কিছু গাছ হটিয়ে দিয়েছি, এত চাপ নিতে পারছি না। এখন শীতের সময় আবেগের বসে লাগিয়ে দিই, গরমের সময় জল দিতে গিয়ে অনেক কষ্ট, প্রবলেম হয়ে যায়, আর জল ওঠে না।
আচ্ছা, কষ্ট হয়।
তার জন্য কিছু গাছ এবার হটিয়ে দিয়েছি, যেগুলো ভালো কিছু ভ্যারাইটি বা আমার কিছু পছন্দের ভ্যারাইটি ছিল সেগুলো রেখেছি, আর যেগুলো সেগুলো পছন্দ ছিল তারপরও ওই কি করবো হটিয়ে দিয়েছি। অত জায়গা কিছু কমাতে হবে তো, তার জন্য।
আচ্ছা, আর এই তোমার এই গোলাপের বয়স কত এই গোলাপ গাছগুলোর?
এক একটা এক এক মতো আছে, দু বছর থেকে আড়াই বছর এরকম আছে।
আর বাগান করছো কত বছর?
বাগান আমার ওই তিন বছরের বাগান।
তিন বছরের বাগান। তো যখন তুমি এই তো নার্সারি থেকে দেখছি এই গোলাপ গাছটা নিয়ে এসেছো, তুমি কতদিন এইভাবে রেখে দেবে?
এগুলো রাখবো না, এবার লাগাবো। এই টব নেই, ছোট ছোট, হ্যাঁ
হ্যাঁ, তাই মানে রেখে দেওয়ার পর কতদিন পর কত মানে কত ইঞ্চি টবে তুমি দেবে?
ওই রাখার পরে ছয় ইঞ্চিতে লাগিয়ে দেবো। ছয় ইঞ্চি টব আমার কাছে এখন নেই, তাই আমি লাগাচ্ছি না।
আচ্ছা, ছয় ইঞ্চিতে লাগাবে।
হুম,
ছয় ইঞ্চিতে লাগানোর পর তারপরে
ছয় ইঞ্চিতে শুধু মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে লাগাবো।
দিয়ে তারপরে
তারপরে এক সপ্তাহ পর থেকে বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড চলবে আপ টু দু মাস অব্দি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ফুল করে।
তার
দেখো দর্শক বন্ধু, জাহির ভাই মানেই হচ্ছে আমাদের মুর্শিদাবাদ গ্রুপের শ্রেষ্ঠ গোলাপ উৎপাদনকারী, মানে সত্যি গোলাপের এ টু জেড পরিচর্যা জানি। এবং সবথেকে বড় কথা, জাহির ভাই বনকথা গ্রুপে খুব সুন্দর প্রশিক্ষণ দেয় গোলাপের, যারা নতুন করছো তাদেরকে হেল্প করার জন্য ভীষণ হেল্পফুল একজন ব্যক্তি। সব রকম গল্প হবে। এবার আস্তে আস্তে চলে যাচ্ছি গোলাপের কাছে। এটা কি জাত বলো, এর আইডিটা কি?
এটার আইডিটা আমার জানা নেই, ঠিক আছে, কারণ এই গাছটা আমার এটা জানা নেই, কারণ আমি গাছটা যখন নিয়ে এসেছি লোকাল নার্সারিতে দিয়েছি, সেই হিসাবে আমি আইডিটা জানি না।
আচ্ছা, আর এইটা
এটা গ্রেট স্কট,
আচ্ছা, বেশ বড় বড়।
হ্যাঁ, এটা বড় বড় ফল।
বয়স কেমন?
এটা কত হবে, এক বছর হবে, আগের বছর নিচ্ছি।
আচ্ছা, আর এটা
ওইটা আছে ভেটারেন সোনা, ওইটা আছে আপনার মার্বেল।
এটা সত্যি অসাধারণ, অসাধারণ।
হুম, ওটা মার্বেল।
আর এটা?
এটা আছে আমার আপনার গ্যালাক্সি গুলো।
আচ্ছা,
এইসব ভ্যারাইটিগুলো আমাদের এখানে পাওয়া যায় না, আমি কলকাতা থেকে এগুলো সব কালেক্ট করেছি। আর হ্যাঁ, রাজারহাট শিকরপুর থেকে কিছু কিছু ভ্যারাইটি যেগুলো।
রাজারহাট। আচ্ছা, কত দূর থেকে, শখের দাম লাখ টাকা বলে না, তাই ভাই অনেক দূর থেকে এই গাছগুলো কালেক্ট করে নিয়ে এসেছে। শখ ও করেছে বলেই কিন্তু অত দূরে ছুটে যায় আনতে।
এটা হায়ার ম্যাজিক।
আচ্ছা, গন্ধ আছে নাকি?
না, এটা গন্ধ নেই।
এটা এটা থেকে এটা হয়েছে।
হ্যাঁ, এটা এটা শেষ।
হুম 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 হুম
প্রথমে এরকম হবে, তারপর এরকমই আসবে, তারপর এরকমই আসবে, তারপর শেষ, মানে আস্তে আস্তে আস্তে।
হুম হুম মানে গোলাপের চারটে রূপ দেখো, রূপ বদলায় গোলাপ, অসাধারণ।
হ্যাঁ,
দেখো কালার দেখো, বলো এটা কি?
এটা এটা পিডি মোনাকো।
আরে সব নামই শুনিনি কোনোদিনও।
হুম,
খুব সুন্দর এটা, অসাধারণ অসাধারণ।
এটা এটা হচ্ছে double delight,
Day light, delight না day light?
double delight, delight light delight.
Delight, অসাধারণ। গন্ধ আছে নাকি?
এইটা ভীষণ গন্ধ।
খুব সুন্দর গন্ধ, যেমনি গাছ দেখতে এত সুন্দর, একটাও পোকা বা কোনো কিছু নেই। দেখো
হলুদটা হচ্ছে সোলারি,
সোলারি, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। এটা এটা আছে আমার, নাম জানি না। এটা ভাই নাম জানো না।
নাম জানেন,
এক একটা এক এক ধরনের কালার। এইটা দেখো কত বড়, একটা হাতে মনে হয় আটবে না।
পারবে না।
না,
এটা ক্যালিফোর্নিয়ার ড্রিম।
ক্যালিফোর্নিয়া ড্রিম, অসাধারণ। এটা
এটা হচ্ছে রিভেরা। এগুলো একটা নাম
এই এই গোলাপটা দেখো, একদিকে একটা,
জাস্ট। এটা হচ্ছে আপনার সুইট অ্যাভালাঞ্চ।
হুম, দুই দিকে দুই কালার। এই দেখো, দেখছো, অসাধারণ। পাতাগুলো ঝকঝক করছে, একদম পরিষ্কার, মনে হচ্ছে যেন ভাই হাত দিয়ে ধুয়ে দিয়েছে। খুব সুন্দর, খুব যত্ন করে বাচ্চা যেমন করে মানুষ করে, সেইভাবে ভাই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করে।
এটা হচ্ছে, এটা মালিবু, মালিবু।
অসাধারণ। এটার নাম বলো? জিবু। বাহ, খুব সুন্দর।
এটা হচ্ছে মনিকা বেল। এটা হচ্ছে আপনার জুমিলিয়া।
দেখো, ড্রয়িং যখন করতাম, ড্রয়িংয়ে যখন আমি করতাম তখন একটা সেই রূপ আর এই একটা রূপ, একদম দুই কালারের। এটা এটা ফোটেনি।
এখানে ফোটেনি, এটা আপনার আছে।
এটা অ্যালেক্স রেড, এটা গন্ধ আছে ভীষণ,
তাই
এখন শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে গেছে না, হালকা থাকবে।
হালকা।
এটা এটা মাস্কারা।
এটা মাস্কারা, অসাধারণ। আচ্ছা, দুই রকম পাপড়ি থাকে, একটা মোটা একটা পাতলা, কোনটা ভালো?
মোটা মোটাগুলোই কি হয়, ফুলটা বেশি লাস্টিং করে, আর পাতলাগুলোই ফুলটা বেশি ঝরে যায়।
হুম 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 ঝরে যায়।
যেমন ওইখানে যেমন একটা আছে সেন্টিমেন্টাল, বেশি দিন লাস্টিং করে না।
এই হুম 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 আইডিগুলো ভাইয়ের নাম একদম ঝরঝরা মুখস্থ।
এটা এটা লেজার ফিল্ড,
ওফ, এইটা দেখো, লাভ লাভ তো লাভ, সত্যি দারুণ, খুব সুন্দর।
এটা লাভ,
এখানে ঘুরছি আর গন্ধ আসছে। এটা
এটা হচ্ছে সিউন, এটা নারাঙ্গা, এটা এটা হচ্ছে আপনার মনস্টোন। এই গাছগুলো আমার মেলাতে গিয়ে ফার্স্ট হয়েছে এটা।
এটা তখন এ ছিল, ফুল ছিল,
হ্যাঁ, মনস্টোন তখন প্রচুর ফুল ছিল, নিয়ে আসা মেলাতে গাছ গেলে তো সেখানে ধুলোতে নষ্ট হয়ে যায়।
হুম, নষ্ট হয়ে যায়।
এইটা হচ্ছে পাতলা, এটা এটাও নিয়ে গেছিলাম মেলাতে।
হুম, আবরাকাডাবরা নাকি সেন্টিমেন্টটা?
না না, এটা সেন্টিমেন্টাল।
এটা এটা
এটা হচ্ছে আপনার টাটা স্যাংচুয়ারি, টাটা। এটা এই একটা লাল আছে, এটা হচ্ছে আপনার চিত্রা ভালো, এটা ভীষণ বড় ফুল হয়, হয়তো ফুটে ফুলটা ফুটবে,
এটা আছে ভাই
প্রায় পঞ্চাশ বাহান্নটা তো হয়ে যাবে।
পঞ্চাশ বাহান্নটা।
হুম, এটা হচ্ছে হোয়াইট অ্যাভালেন্স।
খুব সুন্দর, ওহ অসাধারণ।
ফুলটা অনেকদিন ধরে ফুটে আছে, প্রায় কুড়ি দিন হবে।
তাই?
হ্যাঁ, কুড়ি দিন ধরে ফুটে আছে।
বাহ,
এটা সব থেকে লাস্টিং বেশি। হ্যাঁ,
তাই? হুম,
গোলাপ করতে গেলে ডাচ ভ্যারাইটিগুলো করতে হবে, ডাচ ভ্যারাইটিগুলো করলে ফুলটা বেশি লাস্টিং করবে। এটা হচ্ছে আপনার হেডলাইনার, একবার ফুল হয়েছে আবার দ্বিতীয় ফ্লাশিং আসছে।
আচ্ছা আচ্ছা, আবার আসছে।
হ্যাঁ, এটা হেডলাইনার।
আচ্ছা, ওহ এটা দারুণ, ডবল ডিলাইট, ও দারুণ।
এটা হচ্ছে ডবল ডিলাইট, এটা আমার ভীষণ পছন্দের ফুল, তাই এটা বাড়িতে আমার দুটো আছে গাছটা।
আর এটা মোটামুটি কেমন দাম?
দাম এক এক জায়গায় এক এক মতো দাম, কত দেড় দুশো।
তাও শুনি না। দেড় দুশো, সত্যি দেড় দুশো টাকায় অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর। কোনোটা ছোট কোনোটা বড় সাইজ।
আরো ফুল ছিল, এই কেটে দিলাম, নষ্ট হয়ে গিয়েছে।
হুম, খুব সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার কটজের জুবিলি, এটাও ভীষণ বড় ফুল একটা, ভীষণ বড় ফুল।
হুম,
এটা কটজের জুবিলি, এটাও একবার ফুল হয়েছে, কেটে দেওয়ার পর আবার আসছে।
আর আমার এই আইডিটা মনে হয় একটু ভুল হয়ে গিয়েছে, এটা মনে হয় এটা মল্লিকা বেলুচি হবে, এটা মালিবু বলেছি আমি, এটা মালিবু না মল্লিকা বেলুচি।
হুম। আচ্ছা, অনেকে তো মাটিতে না করে সিন্ডারে করে, তুমি মাটিতে কি বেশি প্রেফার করো?
হুম, মাটিতে করি, তার কারণ মাটিতে একটু খাটনিটা কম আমার মনে হয়, আর সিন্ডারে একটু খাটনিটা বেশি।
তাই?
কিন্তু হ্যাঁ, কিন্তু মাটি থেকে সিন্ডারের গাছটা ভালো হয়, কিন্তু হুম কিন্তু মাটিতে একটু একদিন হয়তো জল দিলে তারপর দিন না দিলেও চলে যাবে, কিন্তু সিন্ডারে দুদিন করে দুবার করে জল লাগবেই।
হ্যাঁ, খুবই কেয়ার নিতে হয়, গাছটাও সুন্দর হয়। এবার পরিষ্কার করে দর্শক বন্ধুদের বলে দাও যে নার্সারি থেকে আনার পর কতদিন রেখে দিয়ে তারপরে কত ইঞ্চিতে দেবে, তারপরে একটু স্টেপটা বলে দাও যাতে ওদের একটু উপকার হয়।
হ্যাঁ, একটা যে কোনো একটা গাছ নার্সারি থেকে নিয়ে আসার পর গাছ থেকে যেখানে হোক নিয়ে আসবেন, যে পাতাগুলো যেগুলো থাকবে নষ্ট হয়ে গেছে যে পাতাগুলো, সেগুলো কেটে দিয়ে গাছটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। সে সাফ হোক ব্যাভিস্টিন হোক, যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়ার পর গাছটাকে দু তিন দিন রেখে দেবেন। দু তিন দিন রাখার পর গাছটাকে একটা ছয় ছয় ইঞ্চি টবে লাগাবেন, মাটি আর ভার্মি কম্পোস্ট দিয়ে, আর অল্প কিছু হাড়ের গুঁড়ো দিলে দিতে পারেন, ফিফটি ফিফটি মাটি ভার্মি কম্পোস্ট আর হাড়ের গুঁড়ো শিংকুচি নিয়ে হয়তো একটা দিলেন অল্প কিছু।
কি ফিফটি ফিফটি
তারপর লাগানোর পর দু চার দিন কিছু খাবার দিবেন না, বা এক সপ্তাহ খাবার দিবেন না। তারপর এক সপ্তাহ পর থেকে বারো একষট্টি শূন্য আর হিউমিক অ্যাসিড আপনি এটা চালাবেন কন্টিনিউ দু মাস,
হিউমিক অ্যাসিড কতদিন অন্তর কতটা?
ওই তো একদিন অন্তর একদিন।
একদিন অন্তর একদিন, মানে এক।
আর ধরো আজকে হিউমিক অ্যাসিড আর বারো একষট্টি শূন্য আজকে দিলাম, কালকে আর দেবো না, কালকে যদি লাগে তো জল দেবো, তারপর দিন আবার দিলাম, এরকম হবে।
আচ্ছা আচ্ছা, হিউমিক অ্যাসিড ওই এক লিটার জলে দুই গ্রাম, হ্যাঁ
সপ্তাহে তিন দিন। হ্যাঁ, এক লিটার জলে দেড় দেড় দু গ্রাম।
দুই গ্রাম দিয়ে দিতে হবে। হিউমিক অ্যাসিডটা বেশি করে দিতে হয়।
হ্যাঁ, হিউমিক অ্যাসিডটা দিলে গাছের
আর বারো একষট্টি শূন্য এই অবস্থায় এ কতদিন চলবে?
দু মাস,
দু মাস চলার পর তারপরে সেটা থেকে বড়,
তখন আর বড় গাছটা তখন বড় হয়ে যাবে, তখন আবার অন্য টপ অন্য ইতে দেবে। আর তখন একটা ভালো একটা ভিটামিন স্প্রে করতে হবে।
হুম ও হ্যাঁ, ভিটামিনটার নাম বলে দাও।
মাইক্রোনিউট্রিয়েন্ট ভিটামিন যেমন রেক্সোলিন আছে, রেক্সোলিনটা আমাদের মুর্শিদাবাদে পাওয়া যাবে না সেহেতু, তো যারা কলকাতার দিকে থাকবে তারা রেক্সোলিনটা পাবে। আর আমাদের এখানে ভালো হচ্ছে বায়োভিটা এক্স আছে, অ্যাগ্রোমিন গোল্ড আছে, এগুলো এগুলো দিলে ভালো কাজ হবে। আমি তো অ্যাগ্রোমিন গোল্ড আর বায়োভিটা এক্স দিয়ে এতদিন
ভিটামিনটা তাও কতদিন অন্তর দিতে হবে?
ভিটামিনটা সপ্তাহে একদিন দিলে।
বেশ, তাহলে হলো ভিটামিন। তারপরে আর তার সঙ্গে কি খাবার চলবে?
তাছাড়া একটা গোলাপের একটা মিক্স খাবার পাওয়া যায়, সেটা একটু নিয়ে নিবে। আর সপ্তাহে একদিন করে সরিষার খোল, সরিষার খোলের সাথে অল্প কিছু,
হুম হুম মিক্স খাবারটা কি মাসে দুবার করে দেবে?
না মিক্স মাসে দুবার নয়, সপ্তাহে একদিন করে দিতে হবে মিক্স খাবার। গোলাপ গোলাপের একটা
সপ্তাহে একদিন করে। এবার ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড,
হ্যাঁ সবগুলোই আছে। ফাঙ্গিসাইড যেহেতু বর্ষার সময় একটু বেশি লাগে, শীতের সময় লাগে না, এমনি গরমের সময় হয় পনেরো দিন পর একদিন দিলে ঠিক আছে, কিন্তু বর্ষার সময় সপ্তাহে একদিন দিতেই হবে, একদিন বা দুদিনও লাগতে পারে।
হুম, এই হচ্ছে রুটিন। মানে খুব মানে খুব হ্যাঁ, খুব অল্পর মধ্যে দেখো, খুব একটা নিয়ম করে না, ও নিজের মতন করে গাছ করে।
নর্মালি গাছ করলে ভালো গাছ হবে, আমি বলছি বেশি, হ্যাঁ বেশি কিছু লাগে না গোলাপের। যেহেতু আমি বাড়িতে থাকি না, আমি একটা কাজের সোর্সে পর্দায় থাকি, সেই হিসাবে আমি অতটা সময় পাই না, আর আমি নর্মালভাবে গাছ করি, নর্মালভাবেই ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর, ভীষণই ভালো লাগলো।
দর্শকদের উদ্দেশ্যে বলো, ওরা কোন গাছ করলে ওরা একটু সন্তুষ্ট, মানে মনের দিক দিয়ে স্যাটিসফাই হবে, যে কোন গাছে রিস্ক কম, যারা নতুন বাগানি হবে তাদের জন্য বলো।
গোলাপ না, গোলাপ গাছ গোলাপ গাছ করতে গেলে একটু ভালো করে করতে হবে, জল মেনটেন করতে হবে। জলটাই গোলাপ গাছের হচ্ছে জলটাই সব। এবার যদি আমি জলটা ঠিকঠাক মতো না দিই তাহলে তো গাছ নষ্ট হয়ে যাবে। আবার বুঝতে হবে, হ্যাঁ স্নান করাতেই হবে, জল জল মেনটেন করতে হবে।
মানে দুবেলা স্নান করে দিতেই হবে তো।
গোড়ায় গোড়ায় জল দেওয়া থাকলে আর সেখানে আর জল দেওয়া যাবে না, এগুলো বুঝতে হবে।
হুম
হঠাৎ করে গাছ কিনলে এসে লাগিয়ে দিলে হয়ে যায় না।
হুম
গোলাপ একটা অন্যরকম একটা অন্যরকম গাছ, এটা গাঁদা বা পিটুনিয়া বা চন্দ্রমল্লিকা না যে একদম লাগিয়ে দিলাম হয়ে গেল।
হুম হুম হুম।
গোলাপকে বুঝতে হবে, গোলাপ করতে গেলে একটু অনেক কিছু জানতে হবে, অনেক কিছু বুঝতে হবে, তবেই গোলাপ করতে পারবে। নাহলে কিন্তু গোলাপ করা অতটা সোজা না আমার মনে হয়।
নিজের মতন করে বাগান করেছে এবং খুব সহজ সরলভাবে বুঝিয়ে দিল, ভীষণই ভালো লাগলো। হবি অফ সুলেখার জন্য কিছু বলো
হ্যাঁ, আপনারা সবাই হবি অফ সুলেখায় ভিডিও দেখবেন, আর অবশ্যই চ্যানেলটাকে একটু লাইক শেয়ার করে বাড়িয়ে দিবেন। আর কিছু ভালো ভালো ভিডিও এখনও ইচ্ছা আছে দেখি নিয়ে যাওয়ার, আর এখনও কিছু ভালো ভালো।
ভাই। আমাকে মুর্শিদাবাদ গ্রুপের সবথেকে কি বলবো আইডিয়াল একজন পার্সন, যে সবাইকেই সহযোগিতা করে, আমাকেও খুব ভালো সহযোগিতা করছে দিদিকে, আমার ভীষণই ভালো লাগছে। তবে অনেক দিন আগে থেকেই ভাইয়ের এই গোলাপ দেখার শখ ছিল। বন্ধুরা আজকে দেখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ছাদে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং হ্যাঁ, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।